ফের ৩ বাংলাদেশিকে গ্রেপ্তার করল নদীয়ার ধানতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে বিশেষ অভিযান চালিয়ে ধানতলা থানার পুলিশ ধানতলা থানার দত্তপুলিয়া কালীতলা এলাকা থেকে তিনজনকে বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানায়, এই ৩ বাংলাদেশি ধৃত বাংলাদেশি ভারতীয় দালালের সহযোগিতায় অবৈধভাবে কিছু মাস আগে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। এরপরই তারা ধানতলা থানা এলাকায় এসে ফের অবৈধভাবে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাঁদের গ্রেপ্তার করে। ধৃত ৩ বাংলাদেশির নাম রূপা বেগম, মোহাম্মদ আলম, মনিরা শেখ। ধৃত বাংলাদেশের খুলনা ঝিনাইদহ জেলার বাসিন্দা। ধৃতদের আজ রানাঘাট আদালতে পেশ করে ধানতলা থানার পুলিশ। তবে পুলিশ আরও জানায়, অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের বিরুদ্ধে পুলিশের এই অভিযান চলবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ফের ৩ বাংলাদেশিকে গ্রেপ্তার করল নদীয়ার ধানতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে বিশেষ অভিযান চালিয়ে ধানতলা থানার পুলিশ ধানতলা থানার দত্তপুলিয়া কালীতলা এলাকা থেকে তিনজনকে বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানায়, এই ৩ বাংলাদেশি ধৃত বাংলাদেশি ভারতীয় দালালের সহযোগিতায় অবৈধভাবে কিছু মাস আগে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। এরপরই তারা ধানতলা থানা এলাকায় এসে ফের অবৈধভাবে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাঁদের গ্রেপ্তার করে। ধৃত ৩ বাংলাদেশির নাম রূপা বেগম, মোহাম্মদ আলম, মনিরা শেখ। ধৃত বাংলাদেশের খুলনা ঝিনাইদহ জেলার বাসিন্দা। ধৃতদের আজ রানাঘাট আদালতে পেশ করে ধানতলা থানার পুলিশ। তবে পুলিশ আরও জানায়, অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের বিরুদ্ধে পুলিশের এই অভিযান চলবে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।